আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানের কৃষি সরঞ্জামগুলো সংগ্রহ করে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চাউল গুঁড়া এবং মশলা পাউডার করা মেশিন। জি ভাই, আপনারা অনেকেই বেকারত্ব রয়েছেন, আপনারা অনেকেই মনে মনে চিন্তাভাবনা করে থাকেন যে আমরা অল্প পুঁজির ভিতরে কিভাবে একটা ছোটোখাটো ব্যবসা করব। ঠিক এমনই পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে চাউল গুঁড়া এবং মশলা পাউডার করা মেশিন। আপনারা আপনাদের গ্রাম অঞ্চলে বা যে কোনো প্রত্যন্ত অঞ্চল রয়েছে সে সকল অঞ্চলে যদি এমন একটা মেশিন ক্রয় করেন, আপনাদের বাসাবাড়ির 220 লাইনে ব্যবহার করা যাবে। আপনারা জাস্ট আপনাদের বাসার পার্শ্ববর্তী কোনো এক স্থানে যদি এমন একটা মেশিন ক্রয় করে রেখে দিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসাটা হবে অল্প পুঁজির ভেতর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাসাবাড়ির 220 লাইনে ব্যবহার করা যাবে, যেখানে 5.5 হর্স পাওয়ার মোটর রয়েছে। আমরা এখানে 5.5 হর্স পাওয়ার মোটর ব্যবহার করে থাকছি এই চাউল গুঁড়া এবং মশলা পাউডারের মেশিনে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী 30 অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো নিতে পারেন এবং 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিতে পারেন, যার মাধ্যম দিয়ে আপনারা এই গ্রাইন্ডার মেশিন দিয়ে পাউডার করতে পারবেন মরিচ, হলুদ, গম, ভুট্টা, গরুর দানাদার খাবার, এমনকি জিরা, ধনে এ সকল দ্রব্যগুলো আপনারা পাউডার করতে পারবেন সম্পূর্ণ ইজিভাবে। আবার অপোজিট সাইডে রয়েছে চাউল গুঁড়া মেশিন। আপনারা শীতের সময় যে সকল চাউল গুঁড়া করে থাকেন, ভিজা চাউল, শুকনা চাউল, পিঠা বানানোর জন্য, পিঠা তৈরির জন্য চাউল তৈরি করতে হয়, পাউডার করতে হয়, সেই চাউল গুঁড়া করার জন্য আপনারা এখানে মেশিনটি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে 30 সাইজ অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিন দিয়ে নিতে পারেন। এটা কিন্তু একই মোটরে ব্যবহার করা যাবে, যেখানে মোটর ব্যবহার করা হয়েছে 5.5 হর্স পাওয়ার। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী এসিআই, আরএফএল, গাজী যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। আমরা বিভিন্ন কোম্পানির মোটর দিয়ে থাকি, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মোটরগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এসিআই, আরএফএল, গাজী আপনাদের সুবিধার্থে। আর এ সকল মোটরগুলোতে থেকে যাবে 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, আপনাদের বাসা পর্যায়ে হোম সার্ভিস দেওয়া হবে 1 বছরের। আপনারা যে চাউল গুঁড়া এবং মশলা পাউডার মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা আপনাদের পাওয়া সম্পূর্ণ ইজি। অনেকে ভাই বলে থাকেন যে দর্শনা তো অনেক দূর, চুয়াডাঙ্গা তো অনেক দূর, সেখানে আপনারা গিয়ে কিভাবে মেশিনগুলো সংগ্রহ করব। সে সকল ভাইদের দুশ্চিন্তা করার কোনো কারণই নেই। তিনারা আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে দেবেন, দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আপনারা সেখানে টাকা দিয়ে মাল উঠাই নেবেন। কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে টাকা দিয়ে মাল উঠাই নেবেন আমাদের এই চাউল গুঁড়া মেশিন এবং গ্রাইন্ডার মেশিনটি। এটা সম্পূর্ণ ইজিভাবে প্রসেসিং নেওয়ার। আর যদি আপনারা যান সরাসরি এসে দেখে শুনে নেবো, যে আমরা সেখানে যেয়ে দেখে শুনে তারপর নেব, তাহলে সেভাবেও নিতে পারেন। তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে আপডেটভাবে দেখিয়ে থাকেন। তাই দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।